নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন শালুক রয়েছে। আজকে শালুক দিয়ে, শালুক ডাটা দিয়ে দু দুটো রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই শালুক ডাঁটাটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এর আঁশটা ছাড়ানো খুবই সহজ, হাত দিয়েই ছাড়ানো যাবে, কাটার দরকার নেই, বটি দিয়ে কাটার দরকার নেই। এইভাবে ছাড়িয়ে নেব প্রত্যেকটা এরকম। এইভাবে সমস্ত ডাটাকে কেটে নেব যতটা আমার প্রয়োজন। এটা প্রথম রেসিপির জন্য আমি ডাটাগুলো নিচ্ছি। শালুক ডাটা সুন্দরভাবে ছুলে যাচ্ছে, এইভাবে প্রত্যেকটা ডাটাকে ছুলে নেব। প্রথম রেসিপির জন্য আমি এই কটা শাপলার ডাটা নিয়েছি। ডাটাটাকে আবারও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম ছোট ছোট করে কাটবো। এইভাবে সমস্তটা কেটে নেব। প্রথম রেসিপির জন্য আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে সাইডে রাখলাম। আর দ্বিতীয় রেসিপির জন্য আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণটা মাখিয়ে রেখে দেবো। লবণটা মাখানো হয়ে গেছে। প্রথম রেসিপির জন্য এখানে একটি পাত্রে নিয়েছি বেসন, এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতন, দিয়ে দেবো কালো জিরে হাফ টিস্পুনের মতন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, থকথকে ব্যাটার। এবারে শাপলার কুচানোগুলো দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে পকোড়ার আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট পকোড়ার আকারে ভেজে নেব। এবারে এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সোনালি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। প্রথম রেসিপি মুচমুচে শাপলার পকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
এটা আপনারা গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন, আবার চায়ের সাথে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। ফোড়নে দেবো হাফ টি স্পুন রাঁধুনি আর দেবো হাফ টি স্পুন কালো জিরে। এবারে দিয়ে দেবো, ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু শাপলাতে লবণ মাখিয়ে রেখেছিলাম। ভালো করে নেড়ে নেব। এবারে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা মশলার সাথে মেখে নেব, সরি চিংড়ি মাছটা মশলার সাথে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। এবার লবণ মাখানো শাপলাটা হাত দিয়ে চেপে নেব, চেপে চেপে তারপর দেবো। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরোচ্ছে আর শাপলাগুলো অনেক সফট হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবারে ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে শাপলাগুলোকে হতে দেব।
ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দ্বিতীয় রেসিপি শাপলা চিংড়ি ভাজা। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।